ভয় কি জিনিস, তা যেদিন আপনি নিজের চোখে দেখবেন, সেদিন বুঝবেন, সব ভূতের গল্প বানানো নয়। এই গল্পটা সত্যি হতে পারে আপনারও।
সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বর্ষাকালের এক ভয়াবহ দিন। নদীর পানি হঠাৎ বেড়ে যায়, পুরো গ্রাম তলিয়ে যায় পানির নিচে। সবাই অন্যত্র আশ্রয় নিলেও রাসেল নামে এক কিশোর খেয়াল করে, দূরে একটা পুরনো কাঠের বাড়ি বন্যার মাঝেও ভেসে আছে। অথচ সেটা ডুবছে না। কৌতূহলে সে একা নৌকা নিয়ে বাড়িটার দিকে এগিয়ে যায়। যতই কাছে যায়, ততই চারপাশে হিমেল বাতাস, পাখির ডাক থেমে যায়। বাড়ির জানালায় কেউ নেই, কিন্তু দরজা খুলে যায় আপনাতেই। ভেতরে ঢুকে রাসেল দেখে, ঘরের মেঝেতে পানি নেই, বরং এক রহস্যময়ী আলো জ্বলছে। দেয়ালে ঝুলে থাকা একটি পুরনো পোস্টার থেকে হঠাৎ এক বৃদ্ধার গলা শোনা যায়, তুই এসে গেছিস? অনেক বছর পর আবার কেউ এলো। ভয়ে রাসেল পেছনে ঘুরতেই দেখে দরজা বন্ধ, কিন্তু সে সেটা খোলার আগেই এক ঘূর্ণি আলোয় সে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর রাসেলের ঘুম ভাঙল। চোখ খুলে দেখে নিজেকে সেই বাড়ির মধ্যেই। তবে এবার তার শরীর গলা পর্যন্ত পানিতে ডুবে গেছে। আর পেছনে ভেসে আছে সেই বৃদ্ধা, যার চোখ বড় বড়, মুখে দাগ, চুলগুলো উড়ছে। খুবই ভয়ঙ্কর দেখতে। বাড়ির প্রতিটা ঘরে রাসেলের নাম লেখা। রাসেল চিৎকার করতে গেলে কণ্ঠ রোধ হয়ে যায়। হঠাৎ পানির মধ্যে একটা হাত টেনে ধরে তাকে। রাসেল চিৎকার মেরে অজ্ঞান হয়ে যায়। কয়েক ঘন্টা পর রাসেলের মা তাকে খুঁজে পান একটা পুরনো ভাঙা বাড়ির ধ্বংসাবশেষে অজ্ঞান হয়ে পড়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, রাসেল এখনো বলে, সে এখনো সেই অলৌকিক বাড়ির ভিতর আটকে আছে এবং কেউ যেন তাকে আবার টানছে। আজকের ভিডিওতে বিশেষ প্রশ্ন, আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেটা এখনো বুঝে উঠতে পারেননি? আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যা যুক্তির বাইরে? কমেন্টে লিখে জানাবেন, আপনার জানানো সেরা গল্পটি আমরা কার্টুনে রূপ দেব। এবং আরও ভয়ঙ্কর ভূতের গল্প পেতে বাংলা ভূতের গল্প ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।